এখানে তিনটা বল দিয়ে ছয়টা ফালাইতে পারলে আমি কত পাবো?
100 টাকা।
100 টাকা পাবো। যদি না ফালাইতে পারি?
আমাকে দিবেন।
আপনি 100 টাকা পাইবেন।
জি।
দেন, 100 টাকা বাইর করেন। অন্ত এই 200 টাকা কার কাছে জিম্মা রাখতাম?
এখানে সাবান দিয়ে রাখেন, এখানে রাখেন।
আচ্ছা, এই 200 টাকা এখানে রাখলাম, ঠিক আছে?
জি।
আমি যদি ছয়টা ফালাইতে পারি তাহলে আমার, আর যদি না ফালাইতে পারি আপনার।
জি।
আচ্ছা, এগুলার সমস্যা কি? একটা লগে একটা বাঁধা রাখলে সমস্যা কি?
না, ডাইরেক্ট ডাইরেক্ট লাগা হবে না, একটু ফাঁকা থাকবে আঙ্কেল, এখানে তার বল।
তো এটা তো প্রথমে কথা ছিল না। আচ্ছা, ঠিক আছে।
আমি তো ফাঁকা।
এটা মারতে হবে কিভাবে? দাগের থেকে?
হ্যাঁ, এভাবে হাত টানি খেলতে পারবে।
এভাবে মারি?
না, এভাবে হবে না, এটা কাছের খেলা আছে।
ও আচ্ছা, এটা তোর বাইরে দিয়ে চলে গেছে, তো শেষ। আর দুইটা দিকে আমি ছয়টা হালাইতে পারমু?
বাইরে তুমি মিস করলে তো আমার লাভ।
একটা আনা পড়ছি। আর একটা ফ্রি দেন যাইতো না?
ধরো, আর ফ্রি।
আর একটা ফ্রি। তো দুইটা পড়ছে, হ্যাঁ? পড়ো না।
তুমি মিস করে ফেলেছো।
তো এখন কি 200 টাকা আপনি পাই গেছেন না?
জি।
200 টাকা আপনি পাই গেছেন?
জি।
এটা কি কোনো জুয়ার কাতারে পড়ে?
এটা জুয়া কাতার না, এটা তো গেম। পারলা তুমি পাবা। এক ধরনের এক ধরনের তো বলতো, মনে করে এটা তো জুয়া।
গেম মানে কি? গেম মানে জুয়া।
জুয়া।
গেম মানে জুয়া, মানে বাজি, হ্যাঁ? বাজি। বাজি ধরলাম।
হ্যাঁ, বাজি ধরছো।
হাইরা যাইলে উনি পাবে, আর জিতলে আমি পাবো।
হ্যাঁ। পাবো।
কারণ উনি তো মারতে মারতে এখানে অভ্যাস হয়ে গেছে, এখানে যারা নতুন করে আসে তারা কি পারবে?
পারবে।
কারণ আমরা তো কখনো এভাবে মারি না।
তুমি তো লাগাই মারো না, তো এইভাবে ফাঁকা করে খেললে দেখেন।
না, আপনি তো মারতে মারতে অভ্যাস হয়ে গেছে, আমাদের তো অভ্যাস নাই।
আপনি দুইটার গ্যাপে মারতে হবে, এভাবে আস্তে করে মারতে হবে। তা আপনি বাইরে মার দিলে দোষটা আমার।
এখন আপনি তো মারতে মারতে অভ্যাস হয়ে গেছে, আমার তো অভ্যাস নাই।
তুমি এটা মার দিছো, একটা বল বাইরে মার দিছো, তো এটা হবে?
এখন কোনো পরিশ্রম ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া 1 মিনিটে 100 টাকা লাভ ওনার।
হ্যাঁ,
এই কোনো পরিশ্রম করা লাগে না, হ্যাঁ? এটা কি ব্যবসা?
এই দেখো, ব্যবসা এটারই।
এটা কোনো ব্যবসা হইলো?
হ্যাঁ।
এটা কোনো ব্যবসা হইলো? ওই বেটা রিক্সা চালা, 10 টাকা করে ভাড়া মারি, মোট 10টা ভাড়া মারতে পারলে 100 টাকা পা।
হ্যাঁ।
আর আপনি এখানে এই যে পানির বোতল তিনটা বসাইয়া, হ্যাঁ, পানির বোতল তিনটা বসাইয়া, হেয়ার পরে আপনি 1 মিনিটের ভিতরে পাই গেলেন 100 টাকা।
দিলাম।
এখানে তো 10 জন মারলে আপনার 10 জনের ভিতরে মনে হয় না একজনে ফালাইতে পারবে, কারণ সবাই নতুন।
পারে।
সবাই নতুন।
পারে।
কোথায় পারে? আমি পারলাম না।
আপনি পারেন না, কি হবে? আরজন তো পারতেছে।
তো দৈনিক কত টাকা ব্যবসা হয় এভাবে?
আরে, খেলা চললে হয় এরই।
খেলা চললে কত হয়? মানে সর্বোচ্চ কত? 5000?
কত?
5000?
আপনি বসে যান, আমার 500 টাকা দেন, আপনি বসে থাকেন।
তো এখানে বসতে কি টাকা লাগে না? কিন্তু এই যে খালি টাইগারের বোতলে পানি ঢালি, পানি ঢালি, এটা তো 5 টাকা লাগবে না।
এগুলো আবার বুঝে দিবেন। ঠিক আছে?
কত হয়, কত হয় বলেন না?
আর ভাই, অনেক সময় 500 টাকা হয়, অনেক সময় 1000-1200 টাকা, শুক্রবার হয় 1000-1200 টাকা।
এই ব্যবসা কি লিগেল? এটা তো
তো লিগেল নাকি? আমি কি চুরি করতেছি? তোমার পকেট থেকে টাকা কাড়ি নিচ্ছি?
না, চুরি না, চুরি করলে কি আপনার লিগেল হবে এমন কোনো কথা না, এটা তো
কথা দিয়ে, ভালোবাসা দিয়ে, কথাবার্তা দিয়ে আপনার থেকে আমি টাকা ইনভেস্ট করতেছি। কথা তো এটা।
মানুষে কত পরিশ্রম করে ইনকাম করে, আপনি এখানে বোতল বইয়ে ইনকাম করতেছেন।
তা আমার মতন আপনি বসে দেন, আপনি কত কষ্ট
না, আমি তো এই ব্যবসা করব না, আমার প্রয়োজন নাই।
নাই।
আমি এই ব্যবসা করব না, আমি রিক্সা চালাবো।
হ্যাঁ।
আমি ডেলি কাজ করব।
হ্যাঁ।
আমি সিমেন্টের বস্তা একতলা থেকে পাঁচতলা তুলি দৈনিক আমি 600 টাকা ইনকাম করব।
হ্যাঁ।
এভাবে তো আমি এই যে এখানে 1 মিনিটের ভিতরে এই বোতল ফালাই এভাবে করে আমি কখনো টাকা ইনকাম করব না। হয়তো এটা আপনি বুঝতেছেন না, এই জন্য আপনি এভাবে ইনকাম করতেছেন। আমি মনে করি কাকু, এই ব্যবসা বাদ দিয়া, হ্যাঁ, ভালো একটা ব্যবসা ধরেন, দোকান খোলেন, হ্যাঁ। সেটা কিন্তু হক ব্যবসা।
তো আমার 5 লাখ টাকা দেন, আমি ব্যবসা করবো। টাকা
আপনি ব্যবসা করতে আপনার টাকা লাগবে, আপনার টাকা আপনি ব্যাংকে থেকে নিবেন, সমিতি থেকে নিবেন, বেশি বেশি আপনাকে আপনি টাকা দিবেন, এই যে করতেছে না। মাশাআল্লাহ, আপনার যে চেহারা, আপনি 5 লাখ না, আপনি আরো বেশি টাকার মালিক। হ্যাঁ, মানুষের চেহারা দেখলে বোঝা যায় না কয় টাকার মালিক? হ্যাঁ, আপনি কোটি টাকার মালিক।
হ্যাঁ।
এগুলো আমাদেরকে শিখিয়েন না, আমরা বুঝি।
কোটি টাকা না, 2-4-5 লাখ টাকা থাকলেও
গরিব বললে এরে বলে, দেখছেন, এই কিন্তু ঘোড়া এটা কিনা, এটা তার বিজনেস। এটা দিয়ে সে ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চড়াইবে, 50 টাকা নিবে, লিগেল। মানুষ আনন্দ করে একদিন ঘোড়ায় উঠবে, এটা হচ্ছে লিগেল। কিন্তু এটা সম্পূর্ণ আনলিগেল। এটা সম্পূর্ণ আনলিগেল, কাকু।
তুমি খেলছো কেন?
কোনটা?
কথা এটা।
আমি খেলছি কেন? এই তো এই প্রশ্নটা করছেন তো অনেক ভালো একটা প্রশ্ন করছেন। আমি খেলছি এই জন্য, মানুষকে বোঝানোর জন্য, দেখানোর জন্য, আসলে কি এই বিজনেসটা কি ভালো, এটা কি কোনো সৎ? এটা ওপেন জুয়া, বুঝছেন? ওপেন জুয়া ন, 1 মিনিটে 100 টাকা কামায়। আমি 100 টাকা আপনাকে দিয়ে দিবো চা খাওয়ার জন্য।
চা খাওয়ার জন্য।
কিন্তু আমি এটা খেলবো না।
খেলবো না।
এটা আমার নেশা না এবং পেশাও না, ঠিক আছে? খেলবো না, আমি খেললে আমি হেরে যাব।
জি।
আমি চার জন্য আপনাকে দিয়ে দিছি, লন, সমস্যা নাই।
দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই।
সত্যি?
তবে এই ব্যবসা বাদ দিয়ে এলান, অন্য কোনো ব্যবসা ধরেন, অল্প পুঁজিতে অল্প ইনকাম, মন শান্তি, বুঝছেন?
আমি তোমার কথা শুনছি, ভালো লাগছে।
আপনি আমাদের অনেক সিনিয়র, বাবার বয়সী। জি। কিন্তু আসলে এটা লিগেল না, বুঝলেন না চাচা? এটা লিগেল না।
ওকে, ওকে।
মেইন কথা হলো আমরা যে যে ব্যবসা করি, অবশ্যই আমাদের ব্যবসা সৎ হইতে হবে। এই দুনিয়ায় আমাদের জন্য চিরস্থায়ী না, আমরা সবাই একদিন চলে যাইতে হবে।
অবশ্যই।
আপনার সাথে এখন এখানে কথা বলতেছি, গাড়ি চালাই যাইলাম, হঠাৎ করে হয়তো আপনি আমার মউতের খবর জানতেন না, কিন্তু আমি পৃথিবীতে নাই।
নাই।
হয়তো আমি চলে গেছি, আপনি হঠাৎ করে এখানে স্ট্রোক করছেন, রোদের মাধ্যমে লাগে আজকে হঠাৎ করে নাকে মুখে দিয়ে ফেনা বাইরে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, দুনিয়ায় শেষ, দুনিয়ায় অন্ধকার। এই যতই কিছু করছেন, টাকা, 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 সব শেষ।
সব শেষ।
সব শেষ, বুঝছেন তো? এগুলা চিন্তা করতে হবে। দুনিয়া, শুধু দুনিয়া চিন্তা করলে হবে না, আখিরাতে চিন্তা করতে হবে।